প্রচলিত বিদ্যায় যে যত বড় শিক্ষিত সে তত বড় জাহেল। প্যান্টটা টাকনুর নিচে আছে, ও কিন্তু মাস্টার ডিগ্রি পাস, প্যান্ট টাকনুর নিচে, কথা বুঝেননি? আর যে যত বড় ডিগ্রিধারী সে তত বড় গাঁজাখোর বেশি। ভ্যান চালকের পকেটে দেখেন একটা আকিজ কোম্পানির বিড়ি পাবেন, এর বেশি না। কিন্তু বিসিএস ক্যাডারের পকেটে দেখেন বেনসন সুইচ পাবেন আপনি। কিছু বুঝলেন? ও ডিগ্রি বেশি, যে ও চিন্তা করছে যে আমি কেন আকিজ কোম্পানির বিড়ি খাবো, আমি তো বিসিএস ক্যাডার, আমি খাবো কি বেনসন সুইচ। অথচ যেই বেনসন সুইচ, আকিজ বিড়ি, জর্দা, গুল, সিগারেট কুকুরেও খায় না। ওটা তুমি খাও, তোমার বাপ খায়, তোমার ডাক্তার খায়, এই ক্যাডারগুলি খায়। সব ক্যাডার না, খায় তো নাকি? না মিথ্যা বলছে মনে হয়। হ্যাঁ খায়। আর এগুলি বাদ দাও, তোমার মসজিদের হুজুর তো জর্দা খায়। কথা বুঝেননি? ওই যে এটা রংপুর না, এইদিকেই তো মনে হয় তামাক চাষ হয়, কোথায় জানি তামাক চাষ হয় না। তারপর নীলফামারী, কুড়িগ্রাম, এখানে তামাক চাষি আছে নাকি কেউ? আজকে তওবা করে উঠেন, আগামী থেকে এই তামাক পাতা কেটে ফেলবেন। কালকে সকালে গিয়ে অন্য হালাল ফসল চাষ করেন, জান্নাত হবে। তামাক চাষ করে ওই টাকা দিয়ে ভাত কিনে চাউল কিনে খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। তামাক হারাম। আচ্ছা, তামাক পাতা কোনো গরু ছাগলকে খেতে দেখেছেন? খায়, তবে এদিকের গরু ছাগল খেতে পারে, কেননা অভ্যাস আছে মনে হয়, খায় না? আচ্ছা, জর্দা কি দিয়ে তৈরি হয়? তামাক দিয়ে। আচ্ছা, তামাক খেতে কেউ বেড়া দেয়? বেড়া বোঝেন নাকি? নেট দিয়ে, বাঁশ দিয়ে দেয় না? না কেন? গরু ছাগলে খায় না। কে খায় তাহলে? বুঝলেননি কথা? বুঝলেন কিছু? বুঝলেন? কোনদিন কাউকে দেখেছেন যে এক গ্লাস দুধ নিয়ে টয়লেটে ঢুকেছে? কি নিয়ে টয়লেটে ঢুকে? বিড়ি সিগারেট নিয়ে। তো এদের তো কোরআন হাদিসের জ্ঞান নাই। আল্লাহ কোরআন মাজিদে মাদক হারাম করেছেন। মাদক কোন নির্দিষ্ট কোন বস্তুর নাম নয়।
আপনি একটু কথা বলবেন না, একটু ধৈর্য সহকারে আমার কথাগুলি শোনার চেষ্টা করেন। আপনাকে কিছু বিদ্যা সম্পর্কে কথা বলে আমরা বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, হজ করবেন, তো সালাত আদায়ের পূর্বে সালাতটা শিখে নিতে হবে না? তো সালাত আদায় করতে যদি না শিখেন তো সালাত আদায় করবেন কি করে? আপনি এক গ্লাস পানি পান করবেন, তো যে পানি যে পান করবেন, এই পানি পান করতেও বিদ্যার আগে প্রয়োজন। এক গ্লাস পানি পান করবেন কিভাবে তার ব্যাপারে বিদ্যা আছে, ইলম আছে, জানেন? এখন আপনি যদি না জানেন তাহলে আপনি এক গ্লাস পানি পান করতে শিখবেন না। আজকে আমার কথাগুলি খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, কষ্ট করে শুনবেন, ধৈর্য সহকারে শুনবেন। আপনার ছেলেকে জাতিগত বিদ্যায় শিক্ষিত করে কি লাভ? সে যদি কোরআন হাদিসের বিদ্যাটা যদি না জানে তাহলে ওই শিক্ষার কোনো লাভ নেই, মূল্য নেই। আগে শিখতে হবে কোরআন এবং হাদিসের জ্ঞান। যারা কোরআন হাদিসকে বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষা অর্জনের পিছনে ছুটছে, শুধু দুনিয়াবি শিক্ষা, এই শিক্ষা গ্রহণ করা হারাম। কি বললাম? হারাম। কারণ আগে বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আগে তুমি তোমার প্রতিপালকের নামে পড়াশোনা করো, অর্থাৎ কোরআন হাদিস, তারপরে অন্য বিদ্যা। কোরআন হাদিসের বিদ্যা ছাড়া পৃথিবীতে যত বিদ্যা আছে এগুলি বিদ্যা নয়, এগুলি ভ্রান্ত, এগুলি ভুয়া বিদ্যা। এই বিদ্যা দিয়ে কিছু হবে না। দুনিয়াতে সাময়িক কিছু চলতে পারবেন, কিন্তু এই বিদ্যা দিয়ে আপনি পরকাল পাড়ি দিতে পারবেন না। পরকাল পাড়ি দিতে গেলে কোরআন হাদিসের বিদ্যা লাগবে, বিদ্যা অনুযায়ী আমল লাগবে, তাহলেই আপনি পরকাল পাড়ি দিতে পারবেন। আসল বিদ্যা হচ্ছে কোরআন এবং হাদিসের। আপনি বলেন আমার ছেলেটা অনেক ডিগ্রি অর্জন করেছে, বিসিএস ক্যাডার হয়েছে, আমার ছেলেটা আইনজীবী হয়েছে, সচিব হয়েছে, আমার ছেলেটা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। এই ডিগ্রি দিয়ে কি লাভ যদি সে অজু শিখতে না জানে, যে অজু শিখেনি, যে সালাত আদায় করতে জানে না, সে ভাত খেতে জানে না, সে ঘুমাতে জানে না, সে পেশাব পায়খানা করতে শিখেনি, সে পোশাক গায়ে দিতে শিখেনি, এগুলি কোথায় শিখতে পারবেন? স্কুল কলেজ এগুলি শেখায়? সালাত কিভাবে আদায় করা লাগে এটা কোথায় শেখায়? মাদ্রাসায়, কোরআন হাদিসে আছে। তো আপনার ছেলেকে আপনি বিশেষ ক্যাডার আগে বানালেন কেন? আগে সালাত শিক্ষা দেওয়া লাগতো, আগে অজু করা শিক্ষা দেওয়া লাগতো, এক গ্লাস পানি কিভাবে পান করতে হয়। আপনি বলছেন আমার ছেলে খুব শিক্ষিত, খুব বড় ডিগ্রি নিয়েছে, বিসিএস ক্যাডার, কিন্তু এক গ্লাস পানি পান করতে পারবে না।
এক গ্লাস পানি পান করতে বিদ্যা লাগে। কয়টা বিদ্যা লাগে জানেন? না, গণেন তো দেখি। এক, ডান হাতে ধরতে হবে, গণেন, হাতে গণেন, ডান হাত। দুই, বসে। তিন নম্বর বিসমিল্লাহ। চার নম্বর তিন নিঃশ্বাসে, এটা তিন নম্বর হলো নাকি? চার। পাঁচ নম্বর গ্লাসে ফুঁ দেওয়া যাবে না, পানপাত্রে ফুঁ দেওয়া নিষেধ। ছয় নম্বর, যেই পাত্রে পান করছেন সেটা সোনার ওপর হওয়া যাবে না, স্বর্ণ এবং রৌপ্যের পাত্রে পানি পান করা হারাম। কি হারাম? সাত নম্বর, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। কয়টা হলো? সাতটা। আরো একটা আছে মনে হয়, ওটা আমার স্মরণ হচ্ছে না। তো মোটামুটি সাতটা হলেও হয়। তাহলে এক গ্লাস পানি পান করতে কয়টা বিধান লাগলো? সাতটা। যে গ্লাসে পানি আপনি নেবেন সেটা স্বর্ণরৌপ্যের হওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হারাম। কেউ যদি স্বর্ণের পাত্রে পানি পান করে সে যেন পেটে আগুন ঢুকালো জাহান্নামের। কিছু বুঝলেন? বুখারী মুসলিমের হাদিস। তাহলে এটাও একটা বিধান। আপনি তিন শ্বাসে পান করবেন এবং গ্লাসের ভিতরে ফুঁ দেওয়া যাবে না। কেন ফুঁ দেওয়া যাবে না? বর্তমান বিজ্ঞানীরা বলছে যে মানুষ যেটা ছেড়ে দেয় সেটা হলো কার্বন ডাই অক্সাইড, আর যেটা গ্রহণ করে সেটা কি? অক্সিজেন। তো আমি যেটা ছেড়ে দিচ্ছি সেটা তো কার্বন ডাই অক্সাইড, এটা বিষ, পানির সাথে মিশে যাবে। কথা কি বুঝেছেন? তিন ঢুকে তিন নিঃশ্বাসে পান করবেন, এটাও হাদিস আছে, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে গ্লাসে তোমরা ফুঁ দিও না, এটাও একটা বিধান। তাহলে মোটামুটি কয়টা বিধান লাগলো? সাতটা। তো এই যে বিধানটা যদি না জানেন তাহলে আপনি পানি পান করতে জানেন না। গরুও তো পানি খায়, খায় না? কিছু বলছেননি মনে হয়? ছাগল গরু পানি খায় না? তো আপনি বিশেষ ক্যাডার হয়ে কি হলেন? আপনি বাম হাত দিয়ে খালেন, বিসমিল্লাহ বললেন না, আবার দাঁড়িয়ে খেয়ে নিলেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াশরাবান্না আহাদুম মিনকুম কায়িমান, তোমরা কোনো বস্তু দাঁড়িয়ে পান করবে না। ফামান নাসি আহাদুকুম ইয়াস্তাকি, যদি কেউ ভুলেও যদি দাঁড়িয়ে কিছু খেয়ে নেয় সে যেন বমন করে দেয়। কথা কি বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ, আমি খামর মাদক হারাম করলাম, মাদক মদ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক যেই দ্রব্যের নেশা আছে সেটা হলো মদ। কুল্লু খামরিন হারাম, আর প্রত্যেক মদ হচ্ছে হারাম। কোরআন হাদিসে কোনো মদের নাম লেখা নাই। আপনি ইয়াবা, ফেন্সিডিল, এই যে বিয়ার, প্যাথেডিন, হিরোইন, এগুলি মদ বলছেন না, এগুলি কোরআন হাদিসে এগুলির নাম নাই। শুধু আল্লাহ বলছেন মদ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মদ কি জিনিস? যেটা খেলে নেশা হয়। কি হয়? নেশা হয়, মানুষ পাগলা হয়ে যায়, ওটাই হলো মদ। তো এখন হয়তো আপনি বলতে পারেন যে আমি তো জর্দা খাই, কই আমি তো পাগল হই না, আমি সিগারেট খাই, কই আমি তো পাগল হই না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম, যেই জিনিস বেশি পরিমাণ খেলে বিবেক নষ্ট হয়, যেই জিনিসটা বেশি পরিমাণ সেবন করলে মানুষ পাগলা হয়ে যায়, তার একটা দানা খাওয়াটাও হারাম। তো এখন আপনি যে সিগারেট খান, বিড়ি খান, ওটা তো ওই তামাক পাতারই মশলা। আপনি যে জর্দা খান, ওটা তামাক পাতা থেকেই জর্দার মশলা। আপনি 1 গ্রাম 2 গ্রাম পানের সাথে পান দিয়ে খান তো জর্দা, তাই তো? আপনি 1 গ্রাম 2 গ্রাম খেলেন, কিন্তু ওই জর্দাটা যদি আপনি একসাথে 150, 200, 250 গ্রাম খেয়ে নেন, তাহলে আপনার আর বিবেক ঠিক থাকবে না। ওটা বেশি পরিমাণ খেলে আপনার মাথাটা পাগল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা বেশি পরিমাণ খেলে নেশা হয়, তার অল্প পরিমাণ সেবন করাটাও কি হারাম। তার মানে বিড়ি, সিগারেট, জর্দা, গুলিয়া বা যা আছে এগুলি হারাম। আর একটা স্বাভাবিক মানুষের রুচি থাকা দরকার, আমি যে খাদ্যটা খাই এটা কি রুচি আমার আছে? যেটা গরু ছাগলে খায় না, কুকুর শিগালে খায় না, যেটা তারা মুখে দেয় না সেটা আমি মুখে দেই। পৃথিবীতে আশ্চর্য দুইটা পাপ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটা পাপের উপরে এমন ভাষা প্রয়োগ করেছেন অন্য কোনো ভাষায় বা প্রয়োগ করেননি। তিনি বলছেন কেউ যদি সুদ খায় তাহলে 36 বার জেনা করলে যেই পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ হয়। এইদিকে সুদ নাই, তাই না? আপনার রংপুরের দিকে এই ব্যাংক, যত ব্যাংকগুলি আছে এগুলি সুদি ব্যাংক না, জাকাত ভিত্তিক ব্যাংক, তাই না? সুদি ব্যাংক। তাহলে 1 টাকা সুদের সাথে যদি কেউ জড়িত থাকে, শুনেন, সুদি ব্যাংকে যদি আপনি মনে করেন যে আমি একটা ফ্যান কিনে দিব, সুদি ব্যাংকে, ওই ব্যাংকের দোতলা একটা ফ্যান কিনে দিব, তো ওই ফ্যান কিনে দেওয়াটা হারাম। কথা কি বুঝলেন?
সুদি ব্যাংকে যারা চাকরি করে তাদেরকে আপনি ঘর ভাড়া দিবেন, ওই ঘর ভাড়ার টাকা খাওয়া আপনার জন্য হারাম। কথা কি বুঝলেন? বুঝেননি কথা? সুদি ব্যাংকে যারা চাকরি করে না, এদেরকে ঘর ভাড়া দেওয়াও কি হারাম। আর সুদি ব্যাংকে চাকরি করাটাও হারাম। সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। কথা বুঝেছেন? সুদ হারাম। সুদ যদি 1 টাকা কেউ খায় তাহলে 36 বার জেনা করলে যেই পাপ, 1 টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ। এইবারে রাসূল বলছেন, মান শারিবাল খামরা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতি ওয়া আম্মাতিহি, সে তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। সুদ খাওয়ার চাইতে মদ পান করা বেশি পাপ। সুদ খেলে শুধু মায়ের সাথে জেনার মতো পাপ হয়, আর মাদক মুখে দিলে 3টা নারীর সাথে জেনা হয়। কয়টা? কি কি বলেন তো? মা, খালা, ফুপু। আজকে তওবা করবেন যুবক, তুমি বিড়ি সিগারেট আজকে তওবা করো। মুরব্বী আপনার জর্দা খায়েন না, তোমার ইমান নষ্ট করছে, তোমার অর্থ নষ্ট করছে, তোমার যৌবন নষ্ট করছে। মান শারাবাল খামরা সাকরালাম তুকবাল্লাহু সালাতান আরবানা সাবাহান, একবার যদি কেউ মাদক মুখে দেয় তাহলে আল্লাহ তার 40 দিনের কোনো ইবাদত কবুল করবেন না। ইবাদতও নষ্ট হচ্ছে, পরকালও নষ্ট হচ্ছে। ইন্না আলাল্লাহি আহাদান লিমান শারিবাল মুসকিরা, আল্লাহ ওয়াদা দিয়েছেন যারা নেশাদার দ্রব্য পান করবে আল্লাহ তাদেরকে আয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল, তিনাতে খাবাল পান করাবেন। সাহাবীগণ বলছেন, মা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল কি? তখন তিনি বলছেন, ওসারাতু আহলিন নার আরাকু আহলিন নার, ওটা হচ্ছে যারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে তাদের শরীরের রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল দুর্গন্ধযুক্ত পদার্থ, এই পুঁজ খেতে দেওয়া হবে যারা বিড়ি সিগারেট জর্দাগুল খায়, এদেরকে জাহান্নামে পুঁজ খেতে দেওয়া হবে। সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ জান্নাত হারাম করেছেন। তার এক, যারা এই নেশাদার দ্রব্য প্রতিদিন খায়। তো আপনি যদি এই এলেমটা যদি না থাকে তো আপনি এটা হালাল হারাম মনে করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাস জামান লা ইউবালিল মারু আখাযা মিনহু মিনাল হালাল আম মিনাল হারাম। মানুষের সময়ে একটা জামানা আসবে, মানুষের উপর একটা জামানা আসবে, যেই জামানায় মানুষ হালাল হারাম বিবেচনা করবে না, হালাল হারামের তোয়াক্কা করবে না, সুদ ঘুষ দুর্নীতি এগুলি জন্মের মতো খাবে, মাদক সেবন করবে মনেই করবে না, গান বাজনা নিয়ে পড়ে থাকবে মনেই করবে না, একটা নারী নগ্ন হয়ে চলবে ওটাই সভ্য মনে করবে।
একটা নারী রাস্তাঘাটে উলঙ্গ হয়ে চলবে, ওটাই সে সভ্য মনে করবে, ওটাই মনে করবে এটা আমার ট্র্যাডিশন, এটাই হলো আমার ঐতিহ্য। আমি যে এত সুন্দরী নারী, আমি যদি পর্দা করি, বোরখা পরি, তাহলে আমার শরীর কে দেখবে? কাজে আমি পর্দা করব না, আমার যে এত সুন্দর শরীর, এত সুন্দর চেহারা, আমি যুবক, আমি যুবতী মেয়ে, আমি একটু জনগণকে দেখাতে চাচ্ছি। আর এই ছেলে শোনো, তুমি সুন্দরী বউকে বিবাহ করে মোটর সাইকেলে পিছনে ল্যাংটা করে ঘোরাচ্ছ, তার মানে তুমি মনে করতে চাচ্ছ যে বউ শুধু এটা আমার সম্পদ নয়, এটা হলো জনগণেরও সম্পদ। তোমার বউ তোমার সম্পদ, আর কারো নয়। কথা বোঝেননি মনে হয়? তাহলে দুনিয়ার গতিটা এরকম, মানুষ বেহায়া হয়ে যাচ্ছে। তো বলছিলাম ইলম, বিদ্যা। তাহলে এক গ্লাস পানি পান করতেও বিদ্যা লাগে। আপনি বলছেন আমার বৌমা মাস্টার ডিগ্রি পাস, আমার বৌমা master degree pass, higher educated person, খুব উচ্চ শিক্ষিত মানুষ, মাস্টার ডিগ্রি পাস করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। কিসের মাস্টার ডিগ্রি পাস? আপনার বৌমা জুতা পায়ে দিতে এখনো শিখেনি। কি পায়ে দিতে? জুতা। এটা জুতা যে পায়ে দিবে শিখেনি, ও আগে বাম পা ঢুকায় দিল। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই বিসমিল্লাহ বলো, এরপরে ডান পা আগে পড়ো, তারপরে বাম পা। এই জুতা খোলার সময় বাম পা আগে খুলো, তারপরে ডান পা খুলো। এই দেখেন, জুতা পরতেও কি লাগে? বিদ্যা লাগে। বুঝেননি মনে হয় কথা? আর আপনি মাস্টার ডিগ্রি পাস, পোশাক গায়ে দিতেই শিখেননি, আপনি বাম হাতলটা আগে ঢুকায় দিলেন, অথচ ডান হাতলটা আগে ঢুকিয়ে দিতে হবে আর বলতে হবে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এটা হলো পোশাক পরিধানের আদব, ডান হাতল আগে ঢুকিয়ে দিবেন, অন্তত বিসমিল্লাহ বলেন। কথা বোঝেননি মনে হয়? আপনি খাচ্ছেন বাম হাতে, অথচ রাসূল বলছেন ইয়াকুল বিয়ামিনি, এই তোমরা ডান হাতে খাও, ওয়াশরাবু বিহা, এবং ডান হাতে পান করো। ফাইন্না শাইতান ইয়াকুলু বিশিমালিহা ওয়া ইয়াশরাবু বিহা, শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে। তো আপনি আইনজীবী হয়ে কি হলেন? আপনি আপেলটা কিনে বাম হাতে খেয়ে নিলেন, তাও দাঁড়িয়ে। দুটাই মূর্খের মতো কাজ করলেন। বাম হাতে কারা খায়? কে খায়? শয়তান। কথা বোঝেননি মনে হয়? আর রাসূল বলছেন দাঁড়িয়ে যদি কেউ ভুলেও খেয়ে নেয় তাহলে কি করতে বলেছেন? বমন করতে বলেছেন। অথচ আইনজীবী, আইনজীবী কাকে বলে জানেন?
যে বাংলাদেশের সংবিধানের আইন তো জানা আছে, আমেরিকা ব্রিটেনের সংবিধানে কোন পৃষ্ঠাতে কত লাইনে কি লেখা আছে এটাও জানে। এর নাম আইনজীবী। বিসিএস ক্যাডার কাকে বলে জানেন? ও সব জানে। আইন, ওই আকাশ তত্ত্ব, জমিন তত্ত্ব, physics, chemistry, biology, social science, social work যা আছে, ম্যাথমেটিক্স, আপনার ওই কম্পিউটার, মোবাইল ফাংশন, আপনার সব জানে। ও সব জানে, কিন্তু দুঃখিত সূরা ফাতিহা শিখেনি। দুঃখিত, ওকে এক বদনা পানি দিয়ে বলবেন যে একটু অজু করে দেখান, অজু করতে পারবে না। দুঃখিত, ওকে যদি বলেন আপনার বাপ মারা গেছে, আপনি জানাজাটা আদায় করে দেন, হলুদ পেশাব করে দিবে। না বুঝেননি মনে হয়? কথা কঠিন লাগে তাই না? কথা কঠিন লাগে? শোনেন, কঠিন লাগবে মানে, আমাকে এক বিশ্ববিদ্যালয়ের ভিসি বলছেন, প্রফেসর বলছেন, ভুল হয়েছে, ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে লন্ডনে পড়াশোনা করিয়েছি, ওখানে নাগরিকত্ব নিয়েছে, ওখানেই বিয়ে করেছে, ওখানে চাকরি করে, আমরা বৃদ্ধ হয়ে গেছি, আমাদের খবর নেয় না, এখন আমরা বৃদ্ধাশ্রমে আছি। কোথায় আছে? দেখেন তো আপনার এই এলাকায় কোনো আলেমের সন্তান বৃদ্ধাশ্রমে আছে নাকি? হ্যাঁ? এখন এই যে মাদ্রাসার পরিচালক বলল না যে মাদ্রাসার জন্য দোয়া করবেন, ছেলে মেয়ে দিবেন, ছেলে মেয়ে দিবেন, অ্যাডভান্স করা লাগতেছে। আর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে অ্যাডভান্স করা লাগে না। একজন হাফেজ সাহেব বলছে, আমি আপনার সন্তানকে পড়াবো, মাসে 500টা টাকা দিন। আপনি 500 টাকার বিনিময়ে কোরআন শিখালেন না, কিন্তু 5000 টাকা দিয়ে আপনি ইংরেজিতে ঠিকই প্রাইভেট দিয়েছেন। কথা বুঝেননি তো? 500 টাকা দিয়ে কোরআন পড়াননি আপনি, তো আপনি বৃদ্ধাশ্রমে যাবেন না তো আলেমের সন্তান বৃদ্ধাশ্রমে, আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে যাবে? কথা বুঝেননি কথা? আমি ইংরেজি শিখতে নিষেধ করছি না, ইংরেজি তো শিখবেন, এটা দুনিয়াবি প্রয়োজনীয় বিদ্যা। বিশেষ ক্যাডার তো হবেন, পুলিশ, আর্মি সব হবেন, আপনি আইনজীবী, সচিব, নেতা, এমপি, মন্ত্রী আপনাকেই হতে হবে, কিন্তু আগে কোরআন হাদিসের বিদ্যা। আগে কি? কোরআন হাদিসের বিদ্যা। আপনি বড় বড় ডিগ্রি নিয়ে কি লাভ যদি কোরআন হাদিসে না শিখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়ারফু দারাজাতা লিল আবদি সালিহ ফিল জান্নাহ। কিছু পিতামাতার মর্যাদা আল্লাহ জান্নাতে বাড়িয়ে দিবেন। তো পিতামাতা অবাক হয়ে বলবেন, আন্নালি হাজিহি, প্রতিপালক, প্রতিপালক, আমাদের এত মর্যাদা কেন হলো, আমাদের এত মর্যাদা কেন হলো? তখন আল্লাহ বলবেন, বিস্তিগফার ওয়ালাদিকা লাক, ওই যে সৎ সন্তান সৎ সন্তান পৃথিবীতে রেখে এসেছিলে, ওই যে সৎ সন্তান পৃথিবীতে রেখে এসেছিলে, আপনি এদিকে তাকান, এদিক ওদিক করছেন কেন? ও পড়ে যাক, যারটা গেছে সে ঠিক করে দিবে, আপনি এদিকে তাকান। ওই যে তোমার সৎ সন্তান ছেলে মেয়ে পৃথিবীতে রেখে এসেছিলে, যারা তোমাদের জন্য ক্ষমার দোয়া চেয়েছে, ক্ষমা চেয়েছে, আল্লাহর কাছে দোয়া করেছে, সেই সৎ ছেলে মেয়ের দোয়ার বরকতে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেছি।